বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি গভীর স্থল নিম্নচাপে পরিণত হওয়ার প্রভাবে দেশ জুড়ে বৃষ্টি হচ্ছে, যা আগামীকালও অব্যাহত থাকবে জানিয়ে আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী ষোলো সেপ্টেম্বর বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে আসবে। অব্যাহত বৃষ্টিতে বন্যা দুর্গত এলাকায় পানি কিছুটা বাড়লেও বড় কোনো প্রভাব পড়ার আশঙ্কা নেই বলছে সংস্থাটি। একদিকে দমকা হাওয়া, সেই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টি। শুক্রবার ও শনিবারের দিনভর রাজধানীর আবহাওয়া ঠিক এমনই। যদিও শনিবারের সকালটা শুরু হয় ভারী বর্ষণ দিয়ে, এক পর্যায়ে বৃষ্টির পরিমাণ কমে আসলেও থেমে যায়নি পুরোপুরি। নিম্নচাপের প্রভাবে শুরু হওয়া বৃষ্টিতে কাজের প্রয়োজনে ঘরের বাইরে বের হয়ে অনেকটা সংকটে পড়তে হয় মানুষজনকে। যদিও সাময়িক সেই ভোগান্তির থেকে গত কয়েকদিনের ভ্যাবসা গরম থেকে মুক্তির স্বস্তিই ছিল বেশি। ভারী বর্ষণের প্রভাবে বন্যা দুর্গত এলাকায় পানির পরিমাণ কিছুটা বাড়লেও বন্যা পরিস্থিতির ওপর বড় কোনো প্রভাবের শঙ্কা নেই। শুক্রবার সকাল নয়টা থেকে শনিবার সকাল নয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টি হয়েছে কক্সবাজারে দুশো তেইশ মিলিমিটার। একই সময়ে রাজধানীতে বৃষ্টির পরিমাণ ছিল দশ মিলিমিটার।